আজকে 500 পর্ব, দাদা কতটা আপ্লুত পুরো টিমকে নিয়ে?
না, আপ্লুতর ক্ষেত্রে ও বেশি আপ্লুত হবে, কারণ এটা ফার্স্ট ওর, ও 500 এপিসোড অ্যাচিভ করছে, ওর একটা বড় কন্ট্রিবিউশন আছে অ্যাজ জগদ্ধাত্রী।
ঠিক তাই। হুম।
তো প্রচুর পরিশ্রম করেছে, সত্যিই খেটেছে প্রচুর, তার জন্য আপ্লুত প্রচুর হবে। কিন্তু এটা আমার অভ্যাস, 500, 1000, 1200 এগুলো আমি দেখে এসেছি।
হ্যাঁ,
কিন্তু আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে এখন টেলিভিশনে ভিউয়ার্স খুব দ্রুত নামছে, কমছে। এটা আমরা আগে টিআরপি দেখতাম বা আমরা যখন স্কোর করতাম আগে একটা লেভেলে 11, 12, 13, 10 তো আকচার হতো। হঠাৎ গত 1.5 বছর খরা দেখা দিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে 9.5 500 নম্বর এপিসোডে এসে মানে স্কোর করা it's really something, মানে এক্সট্রাঅর্ডিনারি। তো সেটা দর্শক ভালোবেসেছেন, দর্শক দেখেছেন, ওকে। আর আমার লেখাকে সুতরাং আমরা খুশি, আমি সত্যিই খুশি, কিন্তু আপ্লুত ও
কি বলবো জগদ্ধাত্রী?
ভীষণ ভীষণভাবেই আপ্লুত, কারণ যেটা দাদা বললো প্রথম ধারাবাহিক। আর
চূড়ান্ত সাকসেস।
তো যেটা আমি দাদাকে বলি যে মানে আমি সত্যিই কোনোদিনও ভাবিনি যে আমি মানে এই জায়গাটা পাবো, এবং এটা দাদাকে আমি এর আগে বহুবার বলেছি, আজকে অন ক্যামেরাতে বলছি যে আমি সত্যি যদি অন্য কোনো ধারাবাহিক দিয়ে আসতাম, অন্য কোনো চরিত্র দিয়ে আসতাম, হয়তো জগদ্ধাত্রী জ্যাজ যে ভালোবাসাটা পাচ্ছে এটা আমি শিওর আমি পেতাম না। এটা শুধুমাত্র দাদা ছিল বলেই সম্ভব, এবং দাদা ছিল বলেই হয়তো আজকে এই 500 পর্বে আমরা
এখানে একটা আমার বক্তব্য আছে, ও তিনবার দাদা ছিল বললো, মানে কি
আছে, দাদা আছে বলেই হয়তো 9.5, আমরা 500 পর্বে দাঁড়িয়ে 9.5 এর টিআরপি দিয়ে তো এতটাই খুশি যে কিছু বলার নেই।
দাদা আছে
আর তার মধ্যে আমার পাশে দাদা আছে, তো দাদা যখন থাকে দাদাই বলে, আমরা শুধু শুনি।
আচ্ছা, এরকম ভাবে দাদা যে তখন বললো না ছিল ব্যাপারটা, এরকম ভাবে দাদা কি প্রতি মুহূর্তে ধরে?
প্রচুর ধরি, প্রচুর, এবং আমাদের কমিউনিকেশন প্রচন্ড চলে।
প্রচুর ধরো। এক ওকে, ওকে।
খুব রেগে গেলে আমি ফোন ধরি না, আবার ফোন ধরলাম না, কিন্তু ওই যখনই অভিনয় করে প্রতিটা মুহূর্তে প্রশ্ন আসে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে যাই, স্পেশালি যারা লিড করেন তাদের সঙ্গে প্রচুরভাবে।
ও আচ্ছা।
এবং আমরা খুব লাকি যে দাদা তো এত ব্যস্ততার মধ্যে, কারণ ওনার অনেক কাজের মধ্যে যে আমাদের যে ওই সময়টা দেন, বা যখনই আমরা যোগাযোগ করার চেষ্টা করি যে এটা বুঝতে পারছি না কি করে করবো, কারণ দাদার যেভাবে বোঝায় মানে যে কোনো না পারা না জানা জিনিস তখন মনে হয় যেন ইজি হয়ে গেল, পেরে মানে ওইটা পারবো হয়তো। ওই সময়টা যে আমাদেরকে দাদা দেন সেটার জন্য দাদার কাছে ভীষণভাবে থ্যাঙ্কফুল।
দাদা, প্রচুর অ্যাক্টর অ্যাক্ট্রেস তোমার হাতে তৈরি হয়েছে, জগদ্ধাত্রীকে তোমাকে কতটা ঘষতে মাজতে হয়েছে একটু শুনি।
আমি এই ঘষা মাজা ব্যাপারটা আমি খুব একটা বিশ্বাস করি না। আমি কাস্টিং করি, ও জিজ্ঞেস করলে বলছে 1 মিনিটে। আমি কোনোদিন কোনো অডিশন নেই না কাস্টিং এর জন্য। যদি অডিশন নেন আমি নিশ্চয়ই আপনি চান্স পাবেন না।
আমি একবার দেখলাম যেমন ওকে সিলেক্ট করেছি 30 সেকেন্ড লাগেনি, বা পরবর্তী যে শোটা চলছে আমার তারও 30 সেকেন্ড। তো আমার মনে হয়েছে ওকে দেখে যে ওকে চরিত্রে মানাবে, ওর নিশ্চয়ই ভুল ত্রুটি থাকবে এটা আমি জানি, কারণ প্রথম মাঠে নেমে কেউ স্কোর করতে পারে না। সেক্ষেত্রে ও আস্তে আস্তে তৈরি করেছে নিজেকে। আমি চেষ্টা করি যতটা কন্ট্রিবিউট করা যায়। ও প্রচুর খেটেছে, আজও খাটছে, মারামারি করছে, কাটাকাটি করছে, গুলি চালাচ্ছে, অভিনয় করাচ্ছে, সবটাই মিলে ধীরে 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 আমি একটা প্রসেস তৈরি করি যার মধ্যে জোর করে এই বল এটা এইভাবে বলতে হবে, এইটা আমি বিশ্বাস করি না। প্রথম দিকে হয়তো একটু জড়তা থাকতে পারে, একটু আনাড়ি লাগতে পারে, কিন্তু ধীরে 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 গ্রিপ সবাই পেয়ে যায়, ও পেয়ে গেছে, and she will continue I think.
একদম 24তম, মানে তোমরা টিআরপি টপার বলতে পারি। আর একটা হলে মানে রজত জয়ন্তী বলতে পারো। কতটা আপ্লুত সেই নিয়ে হয়ে যাবে না?
হয়ে যাবে নেক্সট, আবার তারপর আবার একটা আমরা বড় সেলিব্রেশন, খাওয়া দাওয়া।
আমি তো একটাই চাই, 500 আসবো আর 1000 আসবো।
তাহলে হাজার, এটা হাজার হচ্ছে তাহলে বলে দিল। আর এটা কিন্তু একটা বিষয় আছে আমাদের, যে দাদা যখন একটা সোফা আছে, সেই সোফায় এসে যদি বলে না, সোফায় বসে যে কালকে 9, কালকে 8, কালকে যেটা বলে সেটা হয়।
হ্যাঁ,
যে আজকে বলে দিল হাজার, হ্যাঁ হ্যাঁ, আজকে বলে দিল হাজার, হাজার।
ও আচ্ছা, মানে এই অ্যাজাম্পশনটা আছে, মানে পুরো একদম সেই আছে। ক্যা বাত,
সবাই বসে নেই তো।
না, বলাটা ইম্পর্টেন্ট, সোফা যেখানেই বসে বল।
একদমই তাই। শেষ মুহূর্তে দুই বাংলা দর্শককে কি বলবে সম্রাটের জন্য?
আমি বলবো দর্শক ছাড়া কিছু নেই। সে গান গাই, যে কোনো রকম মনোরঞ্জন, যে কোনো রকম শিল্পী, তার আলটিমেট এক্সপ্রেশনের আলটিমেট যদি দর্শকরা অ্যাকসেপ্ট করতেন তাহলে আমরা আছি, নইলে আমরা নেই। দর্শকরা আপনারা দেখছেন, দেখে যান, এই জগদ্ধাত্রীকেও দেখুন, ওপরের জগদ্ধাত্রীর আশীর্বাদ সেটাও রইল আমাদের সাথে। আমরা এগিয়ে চলেছি, আপনারা দেখুন, আপনারা এনজয় করুন।
একদমই দাদা বলেই দিলেন। জগদ্ধাত্রী দেখতে থাকুন, দাদার লেখা অসাধারণ।
আর অভিনয়
আর অভিনয়।
আর সত্যি মানে যখন আমরা এপিসোড শুনি, যখন অডিও শুনি, আমরা ভাবি যে এটা হবে আজকে, এটা হবে, মানে আমরাও এক্সপেক্ট করতে পারি না যে এটা হতে চলেছে, মানে এরকম এরকম কিছু হবে বা এরকম কিছু হবে। তো এই চমকটাই মনে হয় দাদাই একমাত্র। তো দেখতে থাকুন জগদ্ধাত্রী, এনজয় করতে থাকুন।
অনেক শুভেচ্ছা তোমাদেরকে, এইভাবে এগিয়ে চলো।
ভালো থাকুন, ভালো থাকুন।
Thank you very much.
মানে বা বা আমি কখন মানে আমি কেন, আমরা হয়তো কখনোই ভাবিনি যে হয়তো এতটা মানুষের ভালোবাসা আজকে ৫০০ পর্ব, আজকে ৫০০ পর্ব, তাতেও যে এতটা মানুষের ভালোবাসা ডে ওয়ান থেকে আজ অবধি যে ধারাবাহিকটাকে পছন্দ করে এসেছেন, সাপোর্ট করেছেন, প্রত্যেকটা ক্যারেক্টারকে এত পছন্দ করেন। তো তারপরে আমাদের একটা টিম ওয়ার্ক, যে আমাদের জগদ্ধাত্রী টিম, ক্যামেরার পেছনে ক্যামেরার সামনে সবাই ওভারঅল এত ভালো, তো সেটার ফল আজকে ৫০০ পর্ব, আজকে নাম্বার 1 টিআরপি। তো thank you আপনাদের সবাইকে যে এইভাবে আমাদের পাশে আছেন, সাপোর্ট করছেন, তার জন্য thank you.
যেটা হলো 24তম, মানে তোমাদের টিআরপি টপার তোমরা, মানে আর একটা হলে বলা যেতেই পারে রজত জয়ন্তী, সেটা নিয়ে কতটা আপ্লুত?
খুবই, ওই যে বললাম না, ডে ওয়ান থেকে যে মানুষ আমাদের এতটা পছন্দ করছে, তো সেটাই ফল এটা।
একদম।
এই ক্যারেক্টারটা তোমার জীবনে কতটা জায়গা করে দিল?
বিশাল, মানে আমি সত্যি কথা বলতে আমি কখনো তো ভাবিনি যে চেষ্টা করেছিলাম, করতাম, স্বপ্ন দেখতাম যে আজকে এই স্বয়ংভূ চরিত্রটাই প্রত্যেকটা মানুষের যে মনে একটা জায়গা করে নেবে, এটা তো মানে আমি কখনো তখন ভাবিনি। আর পুরোটাই হয়েছে স্নেহাশিস স্যারের জন্য যে আমাকে এত বড় একটা সুযোগ দিয়েছে। তো thank you sir.
শীতকাল মানে চড়ুই ভাতি, আর আজকে 500 পর্ব মানে একদম ইলাহি কাণ্ড। আজকে পুরো খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, কি কি খেলে তুমি আজকে একটু শুনি?
আমি একটু রাইস খেয়েছি, একটু মাটন খেয়েছি, পাতুরি খেয়েছি।
হ্যাঁ, যেটা শোনা যায়, মানে আমার ইন্টারভিউতেও আছে, গরমকালেও তুমি নাকি মাটন খেতে পছন্দ করো। তা আজকে
আমি নয়, সবাই খায়, এটা আমার ওপর আমাকে একটু বেশি হাইলাইট করে ওরা।
হ্যাঁ,
তো সবাই খায়। আমরা মেকআপ রুমেও আমরা মাঝে মাঝে অর্ডার করে, শুধু মাটন কেন, সব কিছুই আমরা মাঝে মাঝে অর্ডার করে খাওয়া দাওয়া করি।
শেষ মুহূর্তে দু বাংলা দর্শককে কি বলবে?
এইটাই বলবো যে এভরিডে, প্রতিদিন, মানে প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে জি বাংলায় জগদ্ধাত্রী দেখতে থাকুন। 500 পর্ব হয়ে গেল দেখতে দেখতে। ধারাবাহিকটা আপনারা পছন্দ করছেন, আশা করি 1000 পর্ব আমরা এইভাবে সেলিব্রেট করবো। যেন thank you, thank you so much. এইভাবে পাশে থাকবেন আর প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে জি বাংলায় জগদ্ধাত্রী দেখতে থাকবেন। Thank you, thank you তোমার।
অনেক শুভেচ্ছা তোমাকে।
500 এপিসোড, তাই তো আমাদের জগদ্ধাত্রী 500 এপিসোড, এবং আমরা সারা বাংলায় 1 নম্বর পজিশনে আছি। সেটার পুরোপুরি কৃতিত্ব আমি একজনকেই দেব, ডেফিনেটলি কাস্ট অ্যান্ড ক্রু তো বটেই, স্নেহাশিস চক্রবর্তী। এরকম একটা সাবজেক্ট ম্যাটার, আবার বলি মহিলাদের সাধারণত ওই রান্নাঘরের মধ্যে আটকে রেখে যে গল্পগুলো করা হয় সেটার বাইরে বেরিয়ে মহিলারা যে মানে রাস্তাঘাটে তারা একটা স্পেশাল ফোর্সে, তারা আবার বাড়ির রান্নাঘরেও রান্না করছে, সব মিলিয়ে স্বয়ংসম্পূর্ণ দেখানোর একটা মানে কি বলবো, একটা মানে সাহস বলাটা ঠিক নয়, মানে এটা যে উনি পদক্ষেপটা নিয়েছেন সেটার জন্য ওনাকে কুর্নিশ একজন মহিলা হিসাবে। আর আরেকটা কি বলবো যে জগদ্ধাত্রী, এটা বললে হয়তো অনেকে একটু বাড়াবাড়ি ভাবে, যেহেতু জগদ্ধাত্রী প্রথম দিকে শুরু হয়েছিল, প্রোমো থেকে আমি ছিলাম। জগদ্ধাত্রী যখন আমার একটা গাট ফিলিং বলছিল এই সিরিয়ালটা লোকে ভীষণ পছন্দ করবে, সো আজকে বুঝতেই পারছেন লোকে ভীষণ ভালোবাসছে, পছন্দ করছে। আর আপনাদের ভালোবাসা এরকমই দরকার আমাদের জ্যাজ সান্যালের প্রতি, স্বয়ংভূর প্রতি, স্নেহাশিসদার প্রতি, আর আমাদের গোটা টিমের প্রতি, পুচকিটার প্রতিও। সবার ওপর একটুখানি ভালোবাসা রাখবেন, বিশ্বাস রাখবেন। আমি জানি আপনারা যেরকম ভালোবাসা রেখেছেন, এক নম্বরে রেখেছেন, সেরকমই থাকবে।
একটা কংগ্রাচুলেশন বলো না, কিছু না, ডেকে ডেকে আনতে হয়। সুপার, তো ফোন আমি করেছি, ডেকে ডেকে আনতে হয়। আমি কি বল আমায় কংগ্রাচুলেশন। আজকে একটা হুক স্টেপ তুলেছি, আমরা নাচবো সেটা কি আমরা দেখতে পাবো?
একদম আজকে আমরা পার্টি নাচানাচি খাওয়া দাওয়া করবো। হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়ার পর একটা অন্যরকম মুডে নাচবো, কিন্তু সেটা পরে, আগে খাওয়া দাওয়াটা শেষ হোক।
ওকে, মানে আমাদের জন্য সারপ্রাইজ আছে।
লাইভ।
লাইভ হবে কিছুক্ষণ পরে, লাইভে আমরা একটু নাচানাচি করবো। শুধু আমরা নয়, সবাই সবাই
সবাই সবাই থাকবে, সবাই থাকবে, তোমরাও থাকবে তো আমাদের।
এবার না আজকে ফুল অফ সারপ্রাইজেস।
না, আজকে আমি বলে দিচ্ছি, দেখ আমি মানে যেহেতু আমাদের সেলিব্রেশনটা হচ্ছে, তো একটা হচ্ছে আমি তুলে রাখ, সেটা সবাই মিলে নাচবো। ও আমার দিকে হাঁ করে কিছুক্ষণ তাকিয়ে রইলো যে কি বলছে রূপসাদি, হঠাৎ নাচবে কেন? নাচতে হবে, কিছু করার নেই। তো বাকি এখন খাওয়া দাওয়া করছে, প্র্যাকটিস করছে আর কি, নাচটা প্র্যাকটিস হয়ে গেছে।
খেয়ে দিয়ে নাচটা করে একটু হজম করে নেবো।
সবসময় থাকে।
মানে মানে আমাদের থেকে ছোট হয়ে যায়।